রিশাদ, আবহাওয়া অফিসের এখন পর্যন্ত যে আপডেট যে তথ্যটি রয়েছে সেটি কিন্তু এখনো পর্যন্ত আমরা পাইনি। অর্থাৎ যে সন্ধ্যার যে পর্যবেক্ষণ ছিল, রাত নয়টার যেটা যে ব্রিফিংটি হয়েছিল সেটির পর এখনো পর্যন্ত আমাদের কাছে কোনো আপডেট তথ্য নেই। যদিও আবহাওয়া অফিস থেকে বলা হয়েছে রাত দেড়টার দেড়টায় তাদের ব্রিফিং আছে, সেই দেড়টার সময় তারা বিস্তারিত জানাবেন ঘূর্ণিঝড় মোখা নিয়ে। তো আমাদের কাছে নয়টার যে পর্যবেক্ষণ আছে সেটি অনুযায়ী আমরা দেখেছি যে ঘূর্ণিঝড়টি এখনো পর্যন্ত উপকূল থেকে প্রায় পাঁচশো কিলোমিটার দূরে অবস্থান করছে এবং সেটির বাতাসের যে ঘূর্ণায়ন, ঘূর্ণায়নের যে গতিবেগ সেটি ঘন্টা এখনো পর্যন্ত একশো আশি থেকে দুশো কিলোমিটার গতিতে কিন্তু সেটি রয়েছে। এবং ঘূর্ণিঝড় মোখার যে গতিবেগ, অগ্রসর হওয়ার যে গতিবেগ সেটি কিন্তু এখন আগের থেকে কিছুটা বেড়ে বিশ কিলোমিটার গতিতে কিন্তু সেটি উপকূলের দিকে দিয়ে আসছে। তো সে আমরা সে বিষয়ে আমরা কথা বলেছি কয়েকজন আবহাওয়াবিদের সাথে, তারা বলেছেন যে রাত আজকে মধ্যরাত বা শেষ রাতের দিকে উপকূলের উপকূলীয় অঞ্চলগুলোতে যে মোখার যে প্রভাব রয়েছে সেটি প্রভাব পড়তে পারে। যদিও আসলে ঢাকা শহরে এখনো পর্যন্ত মোখার আমরা কোনো তেমন কোনো প্রভাব দেখছি না, যেটি বলা যায় যে গরম মোটামুটি যে দিনভর যেরকম আবহাওয়া ছিল সেরকমই ছিল আছে। এখনো পর্যন্ত ঘূর্ণিঝড় ঘূর্ণিঝড়ের যে প্রভাবটি সেটি কিন্তু ঢাকা শহরে আমরা একদমই লক্ষ্য করছি না। আর আবহাওয়া অফিস থেকে যেটা বলা হয়েছে যে আগামীকাল দুপুরের দিকেই ঘূর্ণিঝড়ের যে ঘূর্ণিঝড় আঘাত আনতে পারে যেটি বলা হয়েছে, এখনো পর্যন্ত আমাদের কাছে সেই তথ্যটি রয়েছে। আর আপডেট বিশেষ করে আমাদের কাছে এখনো পর্যন্ত নেই। আমরা পরবর্তীতে যে দেড়টার সময় যে ঘূর্ণিঝড়ের মোখা নিয়ে যে আপডেট যে ব্রিফিং করবে আবহাওয়া অধিদপ্তর, সেটি আমরা সাথে সাথে আমাদের দর্শকদেরকে জানানোর চেষ্টা করব। রিশাদ, আমার কাছে।